আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, কেমন আছেন? ভালো আছেন না? ধান বেচলেন না? হ্যাঁ, কি ধান বেচলেন?
29।
29।
2998।
আচ্ছা, কি দামে বেচছেন?
1350।
1350, 29 ধান 1350। নতুনটা কত গেছে?
নতুনটা 1300 টাকা, 1200 টাকা।
1200 থেকে 1300 টাকা। ধানের বাজার কি কম মনে করতেছেন না বেশি মনে করতেছেন?
একটু কমছে।
কম মনে করছেন, তাই না? এই কম মনে করছেন। তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক ধান কিনছেন?
হ্যাঁ, নতুন ধান আসছে তো, এই কারণে।
নতুন ধান লাগছে, তাই না? তাহলে এই ধান আপনি কি দাম দিচ্ছেন? নতুন কি দাম দিচ্ছেন? কি দাম?
নতুন 1300 থেকে 1350 টাকা।
1300 থেকে 1300 নতুন?
50। নতুন।
আর পুরান 29?
পুরান 29 1400 থেকে 1420, 50।
1400 থেকে 1400 এই ধানের বাজার কি আর একটু বাড়বে না কমবে?
20, 50। এখন ধানের বাজার তুলনামূলকভাবে কম।
তুলনামূলকভাবে কম।
কম।
আচ্ছা, আপনি কি মনে করতেছেন আপনি?
আমি মনে করতেছি ধানের দাম আরো কমবে, কারণ আমরা চাউল প্রসেসিং করি মিলে নিয়ে, অটো রাইস মিলে। আমরা চাইল কোনো দামে বিক্রি করতে পারি না।
হ্যাঁ।
2500 টাকা চাউলের দাম কয়।
2500 টাকা?
হ্যাঁ, 50 কেজির বস্তা 2500 টাকা বলে।
তাহলে সেই হিসেবে ধানের বাজার 1250
বস্তা 1250 টাকা।
আচ্ছা।
সরকার ইদানিং হলো ইন্ডিয়া থেকে চাউল হলো ইম্পোর্ট করছে, আনছে, এই কারণে আমাদের দেশীয় চালের দামটা অত্যন্ত কম দাম।
তাহলে খাইতেছে না।
মানে খাইতেছে না।
তাহলে এই যে সরকার যে বাইরে থেকে ধান বা চাউল আমদানি করতেছে, এতে আমার বাংলাদেশের কৃষকরা উৎসাহিত হয়ে যাবে না তো, না তার নিরাশ হয়ে যাবে, তার আগ্রহ হবে না ধান চাষে।
লস।
বাংলাদেশের কৃষক ধান বোনা একেবারেই বাদ দিব।
বাদ দিব।
তারা ভুট্টামুখী ঝুঁকে পড়ছে,
হ্যাঁ।
পাটমুখী ঝুঁকে পড়ছে। ধান আবাদ অচিরেই কমে যাবে, কারণ ধানের বাজার কম,
কমে যাবে,
সারের দাম বেশি, কৃষকের দাম বেশি,
সারের দাম বেশি, কৃষকের দাম বেশি, দাম বেশি, ধান কাটা খরচ বেশি।
লেবারের দাম বেশি,
এই কারণে ধানে প্রচুর ব্যয়বহুল হচ্ছে।
ব্যয়বহুল।
এবং এই কারণে এই ধানের আবাদটা কমে যাবে।
আর ভুট্টায় তো পানিও লাগে না, এত লেবার লাগে না,
ভুট্টায় সারও কম যায়, আর খরচও কম হয়।
যায়। এই দামে ধান বিক্রি করে কি কৃষক তো লাভবান না মনে হয়, নাকি?
না, এই দামে ধান বিক্রি করলে কৃষক হলো ক্ষতির মুখে আছে আর কি।
লস, ক্ষতির
ক্ষতির মধ্যে আছে।
ধানটা বিক্রি করে কৃষক ক্ষতির মুখে আছে। আর আমাদের যারা ব্যবসায়ী
আপনি সরকারের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
এখন সরকার যদি কৃষকের দিকে তাকায়, আর যদি ধানের বাজারটা বৃদ্ধি করে দেয়, কারণ যারা কিনা খায় ওদের যত কম দামে দেয়, ওরা বলবে যে আমাদের বেশি হয়ে যায়, কিন্তু খরচটা যে বেশি, কিন্তু যারা কিনা খায় এরা এটা কিছু মনে করে না যে ধানে যে প্রচুর খরচ হয়, উৎপাদন খরচ বেশি।
হ্যাঁ।
এই কারণে সরকার শুধু এটার দামই কমায়।
বাড়ায় না। কৃষক খুব ক্ষতির মধ্যে আছে বর্তমানে এখন।
আমাদের সরকারের উচিত যে জিনিসটা ধানের বাজার হোক, যে কোনো পণ্যের দাম হোক, কিন্তু কমে যায়, সেটা বাইরে পাঠানো দরকার।
পাঠানো দরকার, বাইরে থেকে আমদানি বন্ধ করা
পাঠাইলে বন্ধ করা দরকার। তাহলে আমার দেশের কৃষকরা দুইটা পয়সা পাবে।
বাঁচবে। লাভবান হবে।
আপনাকে অনেক ধন্যবাদ কৃষি সেবা চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ধান?
এটা 29।
29 পুরান না?
জি।
তাহলে এটা কি দামে কিনা হয়েছে?
এটা কিনা হয়েছে 1350-60।
1350-60 উপরের দাম, তাই না?
হ্যাঁ।
আর নতুন কি দাম কিনা হয়েছে?
নতুন কিনা হয়েছে 1320-30।
1300 আচ্ছা, এই 1320-30 টাকা ধান বিক্রি করে কি কৃষক লাভবান না?
20-30। না না, লসে আছে।
লস আছে। তাহলে আপনার অভিমত কি যে
এগুলা যদি ধানের বাজার না বলে ভবিষ্যতে কৃষক ধান আর বুনবো না,
দেশে অন্ধকার হয়ে যাবো গা।
অন্য শস্য বুনবো।
দেশ অন্ধকার হয়ে যাবো গা, না।
অন্যদিকে
মানুষ যাবো আর কি, কৃষক অন্যদিকে যাবো। ধানের দাম যদি এভাবে থাকে তাহলে ভবিষ্যতে ধান কৃষক আর বুনবো না।
আজকে আমদানি কেমন ধানের?
আমদানি ভালো।
আমদানি জানো, কালকে আমি যে দেখছি পাবনার খবর দেখছি, পাবনায় যে দেখছি যে ধান একবারে হাত গাড়ি ফেলে দিছে, 1200 থেকে 1250, 70 টাকা 29 ধান।
হ্যাঁ।
সেই হিসাবে আমাদের বাজার কেমন ধান উঠছে এবার?
ভালো, মোটামুটি
মোটামুটি হাজার দেড়েক মন ধান উঠে গেছে, তাই না? তাহলে এই যে এই সরকারের উদ্দেশ্য দিয়ে একটা কথা বলেন যে সরকার কি করবে?
সরকার যদি মনে করেন ধানের বাজার না বাড়ায়, তাহলে ভবিষ্যতে যদি ধান কৃষক বোনা বাদ দেয়, তাহলে বাইরের চাল আমদানি করে তার দেশ চালানো সম্ভব না।
সম্ভব না।
তাতে কৃষক লসে পড়লে আর ধান বুনবো না। তাতে আমাদের ই মতে তাতে কি জানি বাইরের চাউলটা আমদানি কম করে দেশের চাউলটারে ই করে আর কি, সরকার নেয়।
এই জন্যে সরকার নেয়। ধন্যবাদ। তা আমার উদ্দেশ্য, সরকার উদ্দেশ্যে আমি বলতেছি যে যারা কিনা মার্কেটিংয়ের দায়িত্বে আছে সরকারের, তারা বাইরে থেকে চাউল যাতে এক্সপোর্ট না করে, না আনে, হ্যাঁ, সেই জন্যে সরকারের প্রতি অনুরোধ। এবং দেশের যে পণ্য কৃষককে আগ্রহ করার জন্যে যাতে কৃষক ধান চাষ বেশি করে, এর জন্য ধানের বাজারটা কৃষকের প্রতি সরকারের নজর দেওয়া উচিত। এবং এখনও লেবার কামলার দাম বেশি, 1000 তেমন।
1000।
তো 1000 টাকা লেবার যদি হয় তাহলে কয় মন ধান কাটে সে?
না।
তাহলে আবার সারের দাম বেশি, সব কিছুর দাম বেশি। এই জন্য সরকারের উচিত যে বাইরে থেকে যাতে চাউল আমদানি না করে।
ধানের দামই কম। আমদানি না করে।
নয়নকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।